Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো সকাল সকাল আমি উঠে গেছি। তো সকালে ব্রেকফাস্টটা সেরে বসিয়ে দিয়েছি দুপুরে খাবার। দুপুরের জন্য রান্না করছি ভাত আর হচ্ছে এদিকে মাছের ঝোল করব। আর কি করা যায় দেখি। এটা হচ্ছে বাটা মাছ। তো বাটা মাছগুলো ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার নুন হলুদ দিয়ে কড়াই চাপিয়ে দিতে পারলেই ব্যাস ভাজা শুরু হয়ে যাবে। তো কড়াটা আমি বসিয়ে দিলাম। আর ওদিকে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। জামা কাপড়গুলো তো মানে গতকাল এত মানে কুয়াশা ছিল, মেঘলা ছিল, ঠিক মতো শুকায়নি। আজকেও তো ওরকমই ছিল, বাট এখন একটু রোদটা উঠেছে। রোদটা উঠে যাওয়ার জন্য না একটুখানি মনে হয় জামা কাপড়গুলো শুকাবে, এই জন্য জামা কাপড়গুলো তাড়াতাড়ি মেলে দিয়েছি। আর বাসনপত্রগুলো ওখানে মেজে রেখেছিলাম, বাসনগুলো মেজে টেজে ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই। বিছানাটাও গুছিয়ে নিয়েছি। এখন এই রান্নাঘরে চলে এসেছি একটুখানি রান্না করার জন্য। রান্নাটা করে নিয়ে নিশ্চিন্ত, না হলে নিশ্চিন্ত হওয়াই যায় না, মানে প্রচুর ঝামেলা রান্না কাজ, রান্না করাটা। ওহ বাবাই এত চিৎকার করে, কি আর বলবো, প্রচণ্ড চিৎকার করে। আমার কাছে রান্না মানেই হলো ঝামেলার কাজ, মানে ঠিক টাইমে না রান্না করে দিতে পারলে খুব অসুবিধা মনে হয় যে এই স্বামী ঠিক টাইমে রান্না করে দিতে পারলাম না, এই জন্য ওদের হয়তো খাওয়াটাও দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা কীরকম নিজের মধ্যে গিলটি ফিল হয়। এটা একটু ভালো করে মোড়ো তো, মুড়ে তুলে রাখো, ভালো করে মুড়ে একটু তুলে রাখো। ওটা মোড়া হয়নি, ঠিক করে মোড়ো, ওই লঙ্কার কোটোর উপরে রাখো। হ্যাঁ হ্যাঁ, যেখানে সেখানে রাখলেই তো হলো না।
নুন দিয়ে দিচ্ছ?
এই যে একটু মাখিয়ে নিই। আর এই থালাটা যে দেখছো না ফাটা, এটা হচ্ছে আমার জল রেখে রেখে ফেটে গেছে, এই যে জলের দাগগুলো রয়েছে। তো আমি ভাবলাম মাছটা এর মধ্যেই আমি আর কি মাখিয়ে নিই, অন্যান্য থালায় মাখালে তো মাখানো যেতই, কিন্তু না এই মনে হয় যে একটু গন্ধ হয়ে গেল আঁশের আর কি, এই হলো ব্যাপার। তো এই জন্য এই ভাঙা থালাটাতেই মাছটা মেখে নিলাম, কারণ এই থালাটা সেরকমভাবে ইউজ হয় না। এই যখন মাছ টাছ করা হয় তখনই বেশিরভাগ ইউজ হয়, যদি কম মাছ হয়। যদি বেশি মাছ হয় তখন তো আমাকে বড় থালা বার করতেই হয়। তো এই যে পাঁচটা আর কি বাটা মাছ, এই বাটা মাছগুলো ভেজে নেব। আর বাবাইকে আজকে খুব বেছে বেছে খাওয়াতে হবে। আর এখানে দেখো গতকালকে আলু সেদ্ধ একটু রেখে দিয়েছি, এটা একটু চোখা করে নেবো। এই পুকু গ্যাসটা কম করো, পুকু গ্যাসটা কম করো, গ্যাস কম করো, গ্যাস কম করো। গতকালকে একটু রাত্রে আলু সেদ্ধ ভাত খেয়েছিলাম, বললাম না, আলু ডিম সেদ্ধ ভাত, তো সেইটার জন্য আলু কিছুটা বেঁচে গিয়েছিল, তো আমি সেইটা একটু রেখে দিয়েছি যে আজকে একটু আলুর চোখাটা করে নেবো, তাহলে হয়ে যাবে। কারণ ওই আলুটা তো সেদ্ধ তো আর ভালো লাগবে না, চোখা করেই খেতে হবে।
তেল ঢেলে দিলাম, এবারে মাছ ভাজাটা শুরু করে দেবো। তেলটা একটু মুড়ে তুলে রাখো তো। মাছের ঝোলটা করবো ডাঁটা দিয়ে, ডাঁটা দিয়ে করবো মাছের ঝোল। কিন্তু তার আগে না মাকে জিজ্ঞাসা করে নিতে হবে যে মা ডাঁটা দিয়ে মাছের ঝোল কি করে করব।
হয় কি না আগে সেটা তো জানো।
হ্যাঁ হয় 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 বলেই তো। এই দেখো ডাঁটা, এই ডাঁটাগুলো কিসের ডাঁটা আমি ঠিক জানি না। সজনে তো এখন সবে ফুল হচ্ছে, ডাঁটা তো এখনো হয়নি। আমার মনে হয় এগুলো নজনার ডাঁটা, কিন্তু দেখতে তো সজনের ডাঁটার মতো লাগছে। এত সরু সরু ডাঁটা তো নজনার হয় না। যাই হোক, আমি জানিও না ঠিক, আমার মনে হয় সজনা তো নয়, নজনাই হবে হয়তো।
হুম
মা
হুম
দেখা যাক, এটা আমি বলতে পারছি না। ডাঁটা খেলেই হলো ব্যাস, আর কিছু না। খাওয়া নিয়ে দরকার।
দেখলি পাগল হয়ে যাচ্ছে।
জাদিম খাবে, জাদিম।
4 দিন খাবে, 4 দিন খাবে, আমার বাবা খাবে।
এই শোনা, লুচি খাও না।
এই শোনা, খাও না। ওফ, কিনচাস কেন বাবাই?
এই যে দুপুরে রান্না হয়ে গেছে, আলুর চোখা, শিম ভাজা, ভাত, আর হলো বাটা মাছের ঝোল, আলু, বেগুন, মটরশুঁটি আর একটু অল্প সর্ষে বাটা দিয়ে ঝোল করেছি। ওকেও খেতে দিয়ে দিয়েছি, ও খেতেও বসে গেছে। দেখো কি পেতে বসেছে, চাদর পেতে বসে পড়েছে ঠান্ডার জন্য। চলো, এই দেখো সন্ধ্যের আমাদের জলখাবার চিকেন তান্দুরি। তো চিকেন তান্দুরি নিয়ে এসছে আমার বর। দাঁড়াও বাবাই, হাত দিও না, হাত দিও না, পেঁয়াজ খাস না, ঝাল। ওটা অফ করে দাও, ওটা অফ করে দাও।
কি করছিস কাজ?
তো চিকেন তন্দুরি নিয়ে এসছে, কাসুন্দি, লেবু আর পেঁয়াজ দিয়ে এখন একটু খাওয়া হবে তন্দুরি। এখন ভিডিও কল করা হয়েছে। গোটা চিকেন
এটা পুরো, এটা ফুল ফুল পুরো 320,
320।
320।
চলো তো খাওয়া শুরু হোক, খাও। কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ তুমি, কোথায় গেলে, কোথায় যাচ্ছ?
লিখে দাও, লিখে দাও,
রেখে
ও
লিখে দাও,
দাও, রেখে দাও, রেখে দাও পাপাই।
একটু দাও, একটু দাও। Thank you সোনা।
লিখে দাও,
ওটা অফ করো বকু, যেটা চলছে অফ করো, অফ করো।
লিখে
লেগে গেল। এখন জানলায় দেওয়া হচ্ছে চাদর, কারণ হচ্ছে জানলা দিয়ে না খুব ঠান্ডা, মানে এখানে এত ঠান্ডা, আর যেহেতু কাঁচ সেহেতু না ঠান্ডাটা ঢোকে ঘরে।
ঠান্ডাটা বেড়েছে।
ঠান্ডা বাড়েনি,
জানি না, আমার ঠান্ডাটা তো বেড়েছে মনে হচ্ছে। আচ্ছা,
তুমি তো সোয়েটার ফোয়েটার পরোনি না, এই জন্য। বাবাইকে খাইয়ে দেবো, খাইয়ে দিলেই হয়ে যাবে।
তুমি কি খাবে?
তুমি কিছু খাবে?
না
আমারও সেরকম কিছু খাওয়ার নেই।
না, আমি খাচ্ছি না বলে তুমি খাবে না এমন সেটাই হলো কথা।
না, এরম কিছু নেই।
অত নাটক করার দরকার নেই, খিদে পেলে খাবে।
আমার খিদে পাচ্ছে, আমি বলেছি তোমাকে। আসলে তন্দুরি খেয়ে না দুজনেরই পেট ভর্তি,
একটা গোটা মুরগি দুজনে খেয়ে নিচ্ছি এক বেলায়,
গোটা মুরগি দুজনে খেয়ে নিয়েছি এক বেলায়।
এক বেলাতেই।
কিন্তু দেখো আমরা যখন মুরগিটা কাটিয়ে আনি না, তখন কত মাংস পাওয়া যায় বলো?
হ্যাঁ, আরে বাবা, ডিপেন্ড করে কত বড় মুরগির উপরে। এটা খুব বড় মুরগি না, আমি ছোট মুরগি কাটাই না, তাহলে দেখবে কতটা মাংস বেরোবে, তাহলে বেড়ে যাবে।
যাই হোক, বড় মুরগি না হলে
আর এটাকে অনেকক্ষণ ধরে ও মানে সেকে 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 জিনিসটা তো ইয়ে হয়ে গেছে না, জল সব বেরিয়ে গেছে। তো তুমি যদি রান্না করো এমনি নর্মাল এই তেলে ঝোলে, ওটা তো বাড়বেই। নর্মাল যেটা আমি বলছিলাম না, চিলি চিকেন, কাল আজ তো মাংস খেয়ে নিলাম, আজকে আনবো না, মানে কালকে আনবো না, এক দুদিন পরে আনবো, ওটাই দেখবে। চিকেনটার উপরেও ডিপেন্ড করে, আর তুমি কিরকম করে রান্না করছো তার উপরেও ডিপেন্ড করে। হ্যাঁ, এটা যদি এখন একটা বড় মুরগি থাকতো তাহলে হয়তো আর একটু বেশি ইয়ে দেখতে পারতে। এক এক চারটে পিস ছিল, চারটে পিস, এক একটা পিস 80 টাকা।
দুই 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 দুই।
সেই হোক, যাই হোক, গোটা মুরগি তন্দুরি একটা, এটা তো কেটে দিয়েছে চার ভাগে। অনেক হোটেলে পুরো গোটা মুরগিটাই তন্দুরি ঢুকিয়ে দেয় আর তোমাকে সার্ভ করবে। আমার ওরকম একবার ইচ্ছা আছে খাওয়া। এই বাবাইয়ের রান্না হয়ে গেছে কমপ্লিট।
এখনো হয়নি, আর একবার সিটি মারতে হবে।
আর একবার সিটি মারতে হবে নাকি?
হ্যাঁ, জলটা একটুখানি ইয়ে হয়ে গেছে, এই যে
হুম
জল দিয়ে একটু সিটি আর একটু মারতে হবে।
হুম। আজকে ছুটি ছিল, গ্যাসওয়ালা এসে গ্যাস দিয়ে গেছে, ভালো হয়েছে, নইলে তোমার টেনশন হয়ে যেত আমাকে অফিস থেকে ডাকতে, ইয়া আঙ্কেল ইয়া আন্টিকে বলতে হতো, ইয়া নিচেই রেখে দিতে হতো গ্যাসটা।
এখন গ্যাসওয়ালাগুলো খুব বদমাশ হয়ে গেছে। কি করবো বাবাই,
এটা খুলে দিতে বলছে, কিন্তু এটার মধ্যে সব সুতোগুলো ভরা।
খুলে দেবো? তো বের করে নেবো আমি।
হুম,
না
হাতে দাও। এই যে ছোট দত্তদা, ও ছোট দত্তদা, আমার ছোট দত্তদা এটা,
না ব্যাস হয়ে গেল, নেওয়া নেওয়া হয়ে গেল।
ও ছোট দত্তদা,
চলো রেখে দিই, চলো রেখে দিই। পারবে না তুমি, পারবে না, আর পারবে না।
কালকে কুমড়োগুলো গতি করো, আর রাখলে চলবে না, ওটা নষ্ট হয়ে যাবে।
কালকে রান্না হবে হচ্ছে কুমড়ো আলুর তরকারি, গাজর আলু সেদ্ধ।
আমি চিংড়ি মাছ এনে দেবো, কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো,
বাবা, কুমড়ো আলুর তরকারি আর গাজর আলু সেদ্ধ, ডাল ভাত।
খাবে তুমি।
কেন
ওইসব উইদাউট প্রোটিন জিনিস খাই না আমি।
খাবে? বাবা, সবজিতে কত ভিটামিন আছে,
হ্যাঁ তো অবশ্যই প্রোটিন, প্রোটিন ভিটামিন তো অবশ্যই দরকার, প্রোটিনও দরকার।
সবজিতে অনেক ভিটামিন আছে।
সংক্রান্তিতে এবারে পায়েস করবে?
দেখছি।
পায়েস তো তুমি সিমুইর পায়েস করো না, তুমি তো এই চালের পায়েস কোনোদিন করোনি, এটাই হলো ব্যাপার। বেসন দিয়ে পকোড়া হয়,
ধনে পাতা পেঁয়াজ দেয় না,
ধনে পাতা আর বেসন দিয়ে পকোড়া তো কালকে করো তো।
না না মোটেও না, কালকে পকোড়া হবে না, না মুখ না হবে না পকোড়া।
হ্যাঁ কালকে আমার ইচ্ছা করেছে। হ্যাঁ হবে।
তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কেমন? তোমরা সবাই খুব ভালো থেকো। আসলে কি বলো তো, তন্দুরিটা খেয়ে না অল্প অল্প কিছু খাওয়া হলো আর কি, এই আর কি। মানে ওবেলার মানে দুপুরবেলা মাছের ঝোলটাও একটু ছিল, তো ওই ঝোল আর দিয়ে ভাত। বাবাই মুখ থেকে মাদুলিটা বার কর।
বাবাই
তো এখন চুলটা বাঁধবো, চুলটা শ্যাম্পু করেছিলাম তো ভালো করে শুকায়নি না, চুলটা একটুখানি ছেড়ে রেখেছি, চুলটা বেঁধে নেবো এবারে।
বাবু,
তারপর বাবাইকে ঘুম পাড়াবো, তারপর নিচে শোবো। ওর পাপাই তো শুয়েই পড়েছে কম্বল গায়ে দিয়ে পুরোপুরি। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে, নতুন একটা ভিডিও নিয়ে আবার আসবো।
টাটা করে দাও তো, টাটা বাবাই।
ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দ থেকো। আর অবশ্যই যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো গুড নাইট এবং টাটা।